আপনার ইতালিয়ান নাগরিকত্ব আবেদন করতে হবে, তার জন্য আপনার শিখতে হবে ইতালিয়ান ভাষা লেভেল বি উনো। কিন্তু আপনার হাতে সময় নেই যে আপনি স্কুলে গিয়ে ইতালিয়ান পড়াশোনা করবেন, অথবা হতে পারে যে ইতালিয়ান ভাষা ইতালিয়ান ভাষার সাহায্যে শেখা আপনার জন্য অনেক কঠিন হতে পারে। তো সেই জন্য আমরা অফিবিতালিয়া হচ্ছি আপনার সলিউশন, কারণ আপনি বাসায় বসে আপনার যে কোনো ইলেকট্রিক্যাল ডিভাইসের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে আমাদের সাথে যুক্ত হয়ে সরাসরি ক্লাস করতে পারবেন এবং আমাদের প্রত্যেকটি ক্লাসে হচ্ছে বাংলা মাতৃভাষার সাহায্যে। তো আমাদের এবারে বি ওয়ান লেভেলের ক্লাসের ভর্তি চলছে, কিন্তু খুবই স্পেশাল ভাবে আমাদের এবার ব্যাচটা আয়োজন করতে যাচ্ছি, কারণ আমাদের সাথে থাকছে আরো দুজন ইটালিয়ান টিচার যারা ইতালিয়ান পরীক্ষাগুলো নিয়েই কাজ করে, যার কারণে আপনাদেরকে তারা প্রস্তুত করবে কিভাবে সফলভাবে ইতালিয়ান ভাষা পরীক্ষাগুলো, স্পেশালি বি ওয়ান পরীক্ষাটা কিভাবে পাশ করতে হবে এবং কিভাবে ইতালিতে নাগরিকের মতো ইতালিয়ানদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আপনি চলতে পারবেন। তাছাড়া এই বি ওয়ান ব্যাচে আমাদের থাকছে নাগরিক শিক্ষা আর ইতালিয়ান ভাষা থিওরি, গ্রামার, যেটার ক্লাস নিচ্ছি আমি তাসিনা। তা আপনারাও যদি ইতালিয়ান ভাষা সঠিকভাবে ভালো স্কিলসের সাথে কিন্তু ইতালিয়ান নাগরিকের মতো যদি আপনি কথা বলতে চান, তো আজই অফিবিতালিয়াতে ভর্তি হয়ে যান। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার সাথে আমার দেখা হবে ক্লাসের ওই পারে। টাটা।